وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। তোমার রবের পক্ষ থেকে ঘোষণা করা হলো, যদি নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো, আমি রব তোমার জন্য আমার নিয়ামতের দরজাগুলো খুলে দেব। সুবহানাল্লাহ বলি, আবার বলি আলহামদুলিল্লাহ। আর যদি নিয়ামত পাওয়ার পরে যদি প্রশংসা অন্যের করো, নেতার প্রশংসা, নেত্রীর প্রশংসা দিয়ে জীবনটাকে তছনছ করো, তাহলে শুনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ। আমি যে রব আমার রহমত দ্বারা প্রতিদিন তোমাকে 86,400 বার নিঃশ্বাস গ্রহণ করার তৌফিক দান করি, সেই রব যদি একবার বন্ধ করে দেয়, এই পৃথিবীর কোনো ডাক্তার, এই পৃথিবীর কোনো নেতা নেত্রী আর তোমাকে একটি নিঃশ্বাস ফিরিয়ে দেওয়ার মতো কুদরত কাহারও নাই। আছে কিনা বলেন? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি শুকর আদায় করো জীবনের সব ক্ষেত্রে, আমি রব আমি তোমাকে নিয়ামত বাড়িয়ে দেব। আল্লাহ নবী বলেছেন, আদালতে আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের হাতে একটি প্রশংসার পতাকা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ওই ভালো মানুষগুলো কারা, তা ওই নেককার মানুষগুলো কারা, যাদেরকে রব সেদিন এত সম্মানিত করবেন, প্রশংসার পতাকা তাদের হাতে দিবেন, তারা কারা? খেয়াল করেন, আল্লাহ নবী বলেছেন, আল্লাযীনা ইয়াশকুরুনাল্লাহা ফি কুল্লি হাল। আমার সে বান্দা বান্দিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আদালতে আখিরাতে একটি সম্মানের পতাকা ডান হাতে দান করবে, যারা দুঃখে সুখে সব সময় ওই রবের প্রশংসা করত, আল্লাহর জিকির করত, আল্লাহর জিকির দিয়ে তাদের জীবনটা ভরপুর ছিল, জিহ্বাটা তরুতাজা ছিল, তারা ছিল লিসানুন জাকিরুন ওয়া কালবুন শাকিরুন। ওই বান্দা বান্দির সব সময় জিহ্বাটা তাজা থাকতো আল্লাহর জিকির দিয়ে। কি দিয়ে জোরে বলেন? আর অন্তরটা প্রশান্তিময় হয়ে যেত আল্লাহর শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ।
এখন তো মুসলমানরা প্রশংসা এত বেশি করে। একবার শুনলাম প্রেসিডেন্ট এরশাদ সাহেব, নাম শুনেছেন তো, তিনি নাকি চট্টগ্রাম একটা প্রোগ্রামে গেলেন। যাওয়ার পরে তার এক চামচা ওনার নামের আগে নাম ঘোষণা করতেছে, যদি কর্ণফুলীর পানি দিয়ে যদি আপনার আমাদের এই প্রেসিডেন্টের যদি চরিত্রের গুণাগুণ বর্ণনা করা হয়, তাহলে কর্ণফুলী নদীর পানি শেষ হয়ে যাবে, কিন্তু এরশাদ সাহেবের চরিত্রের গুণগান গেয়ে শেষ করা যাবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এরশাদ সাহেব প্রতিবাদ করলেন যে তুমি এমন একটি কথা বলেছ যেটা দ্বারা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নাখোশ, নারাজ হয়ে যান, ঠিক কিনা বলেন? অথচ ওই কথাটা খাটতো কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর প্রশংসা যদি সকল সমুদ্রের পানিগুলোকে একসাথে করা হয়, তামাম দুনিয়ার সব গাছপালাকে কেটে কেটে কলম বানিয়ে যদি রবের প্রশংসা লেখা হয়, সেটা শেষ হবে না। এটা কার কথা? অথচ এই পৃথিবীতে মুসলমান নামধারী মুনাফেকগুলো তারা আল্লাহর প্রশংসা করে না, তারা এরকম নেতা নেত্রীর প্রশংসা এত বেশি করে যে তারা শিরকের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য যদি আমরা আল্লাহর প্রশংসা করতে পারি, সে আল্লাহর নবী বলেছেন, আদালতে আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বান্দাকে বাইতুল হামদ নামক জান্নাতের একটি গেটের মধ্যে লেখা থাকবে, আমার প্রশংসিত বান্দাদের বাড়ি হলো এটা। সুবহানাল্লাহ। ওরা কারা? আমার ওই উম্মতগুলো হলো তারা যাদের জীবনে দুঃখে এবং সুখে তারা আল্লাহর প্রশংসা করেছে, সুখ দিয়েছে, আল্লাহর শুকরিয়া আদায় করেছে। এজন্য আল্লাহ নবী বলেছেন, কেউ যদি খাবারের পরে যদি বলে আলহামদুলিল্লাহ।